নমস্কার প্রিয় ভিউয়ার্স, ইউটিউব চ্যানেল বরাক তরঙ্গে আমি আশু চৌধুরী আপনাদেরকে জানাই স্বাগত। প্রথমে বরাক তরঙ্গের সেরা সংবাদ।
এসআই পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁস, করিমগঞ্জে সিআইডি দলের অভিযান। বড়খলা চার বিশিষ্ট ব্যক্তিকে সংবর্ধনা অগপ প্রতিষ্ঠা দিবসে। শিবানী হত্যাকারীদের গ্রেফতার ও শাস্তির দাবিতে মিছিল করিমগঞ্জে। সোনাইয়ে এআইইউডিএফ কর্মীদের সাংবাদিক সম্মেলনে বিঁধলেন প্রাক্তন বিধায়ক এনামুল হককে।
এবারে বিস্তারিত সংবাদ।
রাজ্য জুড়ে তোলপাড় সৃষ্টিকারী এসআই পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস কেলেঙ্কারির সূত্রপাত করিমগঞ্জে। সিআইডি দলের করিমগঞ্জ অভিযানের সময় প্রকাশ্যে আসছে এসব চাঞ্চল্যকর তথ্য। করিমগঞ্জের প্রাক্তন পুলিশ সুপার সঞ্জিত কৃষ্ণ সহ অন্যান্যদের আটক করে জিজ্ঞাসাবাদ চালিয়ে ইতিমধ্যে বেশ কিছু তথ্য লাভ করেছে সিআইডি দল। তাদের জিজ্ঞাসাবাদ চালিয়ে মঙ্গলবার করিমগঞ্জে উপস্থিত হয় সিআইডি দল। সিআইডি এসপি রেড্ডির নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী করিমগঞ্জে এদিন সকাল থেকে অভিযান চালায়। গুয়াহাটিতে আটক হওয়া অভিযুক্তদের তথ্যে সূত্র ধরে করিমগঞ্জের বিভিন্ন পুলিশ কর্মীদের জেরা করে সিআইডি দল। এদিন মোট পাঁচজনকে করিমগঞ্জে মুখ্য ন্যায়দণ্ডাধীশের আদালতে হাজির করে স্টেটমেন্ট রেকর্ড করা হয়েছে। এদিন করিমগঞ্জে উপস্থিত হয়ে পুলিশ সুপারের কার্যালয়ে হানা দেয় সিআইডি দল। পুলিশ সুপার সঞ্জিত কৃষ্ণের গাড়ির চালক ধীরাজ দাস, গেস্ট হাউসের অর্ডারলি অসিত সহ বেশ কয়েকজনকে জিজ্ঞাসাবাদ চালায়। প্রায় পাঁচ ছয় ঘন্টা টানা জেরা করা হয় তাদের। যদিও সিআইডি দলের কর্মকর্তারা সংবাদ মাধ্যমের সামনে মুখ খুলেননি, তবে বিশেষ সূত্রে জানা গেছে, গত সতেরো সেপ্টেম্বর করিমগঞ্জের রিজার্ভ অফিসার অজয় রবি দাস দুজন পুলিশকর্মীদের নিয়ে গুয়াহাটিতে গিয়েছিলেন প্রশ্নপত্র আনার জন্য। গোটা রাজ্যের সঙ্গে অসম গণপরিষদের চৌত্রিশতম প্রতিষ্ঠা দিবস পালন করা হলো শিলচরে। প্রথমে পতাকা উত্তোলন করেন শিলচর বিধান পরিষদের সভাপতি আবুল আওয়াল বড়লস্কর। এরপর এক সভা অনুষ্ঠিত হয়। সভায় উপস্থিত ছিলেন কমলপুর বিধানসভার বিধায়ক সত্যব্রত কলিতা। এদিন পতাকা উত্তোলনের পর শহীদদের শ্রদ্ধা জানাতে শহীদ বেদিতে মাল্যদান করেন কর্মীরা। সভায় বক্তব্য রাখেন কেন্দ্রীয় সাধারণ সম্পাদক বিমলেন্দু সিংহ, প্রাক্তন সভাপতি নুরুল এনাম মজুমদার, সম্পাদক চন্দন দেব, সুজিত শর্মা, ইকরামুল হক লস্কর, সুব্রত মজুমদার।
আজকে মানে চোদ্দো অক্টোবর, আজকে সেই দিন, আজকের আজকের দিনে এই অসম গণ পরিষদ প্রতিষ্ঠিত দিবস। আর ওই সেই দিনে গোলাঘাট ডিস্ট্রিক্টে অসম গণ পরিষদ সংগঠনটা হয়েছে। তাও তখন উনিশশো পঁচাশি ইংরেজিতে সমস্ত আসামের যেটা সংগঠন ছিল।
গোটা রাজ্যের সঙ্গে বরাকেও প্রতিষ্ঠা দিবস পালন করলেন অসম গণপরিষদের কর্মকর্তারা। বুধবার এর অঙ্গ হিসেবে চৌত্রিশতম প্রতিষ্ঠা দিবস উদযাপন উপলক্ষে বড়খলা বিধানসভা ভিত্তিক কমিটি এক সভার আয়োজন করে। সভায় দলের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক সুজিত কুমার দে তার বক্তব্যে বলেন, বিভিন্ন দেশ থেকে আসামের প্রজ্বলনের ফলে অসমের অস্তিত্ব সংকটের মুখে পড়েছে। এদিন অনুষ্ঠানে বড়খলার চারজন বিশিষ্ট ব্যক্তিকে সংবর্ধনা দেওয়া হয়। তারা হলেন সিরাজুল আলী হায়ার সেকেন্ডারি স্কুলের অবসরপ্রাপ্ত উপাধ্যক্ষ আলতাফ হোসেন মজুমদার, চাঁদপুর পাবলিক এমই মাদ্রাসার অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক সিরাজ উদ্দিন বরলস্কর, অবসরপ্রাপ্ত আসাম রাইফেল কর্মী ব্রজমণি সিংহ, প্রবীণ ব্যক্তিত্ব ইসরাইল আলী বড়ভূইয়া। এদিন সোনাই মইনুল হক চৌধুরী অডিটোরিয়াম হলে এক সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক সত্যব্রত কলিতা।
প্রতিষ্ঠিত হয়েছিল, যে আসাম গণপরিষদ প্রতিষ্ঠিত হয়েছে, সেই আসাম গণপরিষদের
সমস্ত সভাপতি তারা বসতে কিনারে না।
সদস্য ওনাকে।
অত্যাচার করা হয়েছিল। তাই প্রকৃত সত্য, প্রকৃত কি ঘটনাটা কি ঘটছিল, কিয় কেন এজিপিকে ভোট দিতে হয়, কেন এজিপি আসামের দল, কেন আমি রিজনাল ফোর্স, এই কথাটো আমি জানতে হবে, এই কথাটো উপলব্ধি করতে হবে। আর এজিপিত ইনভলভ না হলে এই কথাটো উপলব্ধি করা যায় না, এই কথাটো উপলব্ধি করা হয়ে হয় না। আজি তরুণ গগৈ বলছে, আজি রিপুন বরা বলছে যে আমি আসামের যি কা আন্দোলন হৈছে, আমি এই কা আন্দোলনকে আমি বিরোধিতা করি। কেন বিরোধিতা করি? কিন্তু তরুণ গগৈ তো দুহেজাৰ চৈধ্য পর্যন্ত বলছিল যে আমি বাঙালি হিন্দুকে আমি সুরক্ষা দিব। এটা যদি অন্যায় করে তাহলে এটা বিরোধিতা করে।
করিমগঞ্জে শিবানী হত্যায় জড়িত দুষ্কৃতকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি এবং শিবানী পরিবারকে উপযুক্ত ক্ষতিপূরণ দেওয়ার দাবিতে এবং লঙ্গাই রেল স্টেশন ও রেল লাইনের উপর অসামাজিক কার্যকলাপ রোধ করতে উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করার দাবিতে এআইডিওয়াই ও এআইএমএসএস এবং এআইডিএস এর করিমগঞ্জ জেলা কমিটির উদ্যোগে লঙ্গাই পুলিশ ফাঁড়ি থেকে করিমগঞ্জ জেলা শাসক কার্যালয় পর্যন্ত এক বিক্ষোভ মিছিল সংগঠিত হয়। মিছিলে আম্বরখানা গ্রামবাসী, শিবানী মা বাবা ও অল ইন্ডিয়া নমশূদ্র বিকাশ পরিষদ বরাক উপত্যকা সর্বধর্ম সমন্বয় সমিতির কর্মকর্তারা অংশ নেন।
And at railway track. Number four and last, the, to ensure overall safety of women in the locality. From Secretary Nandan Kumar Nath, Secretary All India D Y O, Piklu Das, Secretary All India M S S, Sanjita Shukla, Secretary All India D S O, Karimganj District Committee, and Sadhan Ranjan Biswas, President, All India Namasudra Bikash Parishad, Karimganj District Committee.
একটু একটু দড়িও।
মহিলা সাংস্কৃতিক সংগঠন, All India Democratic Youth Organisation এবং All India Democratic Students Organisation এবং অল ইন্ডিয়া নমশূদ্র বিকাশ পরিষদ এবং সর্বধর্ম সমন্বয় সমিতি আজকের এই বিক্ষোভ মিছিলের ডাক দিয়েছে। আপনারা জানেন যে গত সাতাইশ সেপ্টেম্বরে আঙ্গরখানা গ্রামে শিবানী নমশূদ্র নিখোঁজ হয়েছিল। এই খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা আমাদের সংগঠন মহিলা সাংস্কৃতিক সংগঠনের পক্ষ থেকে পরিবারের সঙ্গে যোগাযোগ করি এবং সঙ্গে সঙ্গে লঙ্গাই থানাতে একটা এফআইআর।
জোট বিরোধী মন্তব্য করায় এবার সোনাইয়ের প্রাক্তন বিধায়ক এনামুল হকের বিরুদ্ধে সরব হল সোনাই এআইইউডিএফ। বুধবার শিলডুবিতে এক সাংবাদিক বৈঠক রেখে ইউডিএফের নেতারা কংগ্রেসি প্রাক্তন বিধায়কের মন্তব্যে তীব্র নিন্দা জানান। ইউডিএফের সোনাই বিধানসভা ভিত্তিক কমিটির সভাপতি খালেদ হাসান লস্কর, জেলা ইউডিএফের দুই সভাপতি শরীফ উদ্দিন লস্কর ও আমিরুল ইসলাম মজুমদার, ইউডিএফের ছাত্র শাখার সভাপতি মাসুম বড়ভূইয়া। যখন জোটের পক্ষে দুই দলের হাইকমান্ড কথা বলেছেন, তখন জোটের বিপক্ষে মন্তব্য করে যাচ্ছেন বিভিন্ন সময়ে তিনি। তারা নিন্দা এবং ধিক্কার জানান।
লড়াইয়ে প্রচেষ্টা করে এই মর্যাদাপূর্ণ সোনাই সমষ্টি এই আসনটিকে বিজেপির দখল থেকে উদ্ধার করতে পারি। আমরা এও বলে দিতে চাই প্রাক্তন বিধায়ক এনামুল লস্করকে যে কোনো সংগঠনের সাংগঠনিক ভিত কতটুকু মজবুত, পায়ের নিচে কতটুকু মাটি আছে, এটা বিচার করে কংগ্রেস দল প্রার্থিত্ব নির্বাচন করে না। কংগ্রেস দল যে ক্রাইটেরিয়া আছে সেই ক্রাইটেরিয়ার মধ্যে প্রার্থীর বয়স বা প্রার্থীর অতীতের গুণাবলীর বিশ্লেষণ করে প্রার্থী চয়ন করে। তাই আমরা প্রাক্তন বিধায়ক এনামুল লস্করকে বলে দিতে চাই যে মিথ্যা কথা আশ্রয় নিয়ে জনগণকে বিভ্রান্ত যেন না করেন। আমাদের এটাই অনুরোধ, আসুন আমরা সবাই মিলে যৌথভাবে যে দলের প্রার্থী হোক না কেন আমরা।
বিধানসভা নির্বাচনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এই কারণে যে বিজেপিকে আসাম থেকে উৎখাত করতে হবে। তাই কংগ্রেস, ইউডিএফ এবং অন্যান্য কিছু দল একটি মিত্রজোটের পরিকল্পনা করেছে এবং তা প্রায় পাকা হওয়ার পথে। এই পরিপ্রেক্ষিতে আমাদের সোনাই সমষ্টি যেহেতু সংখ্যালঘু সংখ্যাগরিষ্ঠ এরিয়া, তাই এখানে
আমরা প্রাক্তন বিধায়ক এনামুল হক লস্করের বক্তব্য বক্তব্যে আমরা আহত।
কারণ উনি যে বক্তব্য করেছেন সেটা জোটের বিরুদ্ধে কথা বলে আমরা মনে করি। কারণ জোটের যে ক্রাইটেরিয়াগুলো ফিক্স করা হয়েছে সে ক্রাইটেরিয়া মতে আমাদের সোনাইয়ের প্রার্থিত্ব এআইইউডিএফের পক্ষে যাওয়ার সম্ভাবনা প্রবল। কিন্তু সামনে আমাদের সামনে যে পরিস্থিতি, দেশকে রক্ষা করতে, সংবিধান রক্ষা করতে একটা জোট সরকার অত্যন্ত প্রয়োজন। সেই মুহূর্তে একজন দায়িত্ববান ব্যক্তির মুখ থেকে এরকম বক্তব্য অত্যন্ত।
আসন্ন বিধানসভা নির্বাচনে সোনাই আসনে কংগ্রেস দল থেকে স্থানীয় প্রার্থী দেওয়ার দাবি তুললেন বেসরকারি স্বেচ্ছাসেবী সংস্থা সোনাই জনজাগরণ মঞ্চের কর্মকর্তারা। সাংবাদিক বৈঠকে সংস্থার সভাপতি রিয়াজ উদ্দিন লস্কর বলেন, সোনাই নাগরিক না হওয়ায় সোনাইবাসীর দুঃখ দুর্দশা বুঝেন না নির্বাচিত জনপ্রতিনিধিরা। তিনি বলেন, চোখের সামনে সোনাইবাসীকে অপরাধী আখ্যায়িত করে মেডিকেলের দ্বিতীয় গেটটি বন্ধ করা হলো। আজ সেখানে সোনাই নির্বাচিত প্রতিনিধি থাকলে এর বিরুদ্ধে নিশ্চয় লড়াই করতেন। এদিনে সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন মুক্তার উদ্দিন লস্কর, আব্দুল বারি লস্কর, লতাব উদ্দিন লস্কর, সুমিন আহমেদ কানিয়াল, মুসলিহ উদ্দিন লস্কর, আমানুল হক চৌধুরী প্রমুখ।
যে ইউডিএফ সোনাইটা নিয়ে যাচ্ছে এই কংগ্রেসের জন্য, এই সিটকে মানে আর কীভাবে আটকানো যায়, আমরা সুস্মিতা দেবের সঙ্গে দেখা করব, এই বলে তিনি মানুষ জড়ো করেছেন। সেখানে যাওয়ার পরে দেখা যায় তিনি এনামুল সম্বন্ধে বলছেন। তখন অনেক সদস্যরা বলছে যে এখানে কোনো প্রার্থীর কথা বলবেন না, আমরা শুধু সোনাইকে সোনাইকে যাতে ইউডিএফের হাতে তুলে দেওয়া না হয় তার জন্য আমরা সুস্মিতা দেবকে অনুরোধ জানাবো। এই বলে অনেক তর্কাতর্কি হয়েছে। এখানে দ্বিমত। এরপরে এটা তো যেটা আমাদের মধ্যে মনে ছিল না, তিনি তো হঠাৎ উঠে সোনাইয়ের কথা বলেই তিনি এনামুলের কথা বলে দিলেন। এটা তো একটা ব্ল্যাকমেলের মতো হয়ে গেল। যাই হোক, এরপরে তিনি আবার আর প্রত্যেক মানুষে লোকাল প্রার্থী ডিমান্ড দেয় বা মাতে। আমরা শুনে খালি বারবার দেখা যায় শহরাঞ্চলের মানুষ হইয়া আমরা এখানে প্রতিদ্বন্দ্বিতা করেন। আমরা সোনাইয়ের মধ্যে অনেক উপযুক্ত প্রার্থী হল আসেন, কিন্তু এরারে সুযোগ দেওয়া হয় না, এরা বঞ্চিত হয়ে যায়।
আও না
আমরা এই মঞ্চর উদ্দেশ্য হইল যে সোনাইবাসীর পক্ষ থেকে দাবি হইল যে আমরা সোনাই থাকিয়া লোকাল মানুষরে টিকিট দিবার লাগে, লোকাল ক্যান্ডিডেট যাতে প্রাধান্য পায় বা লোকাল।
আস না, ও তো ব্যাংকের সামনে, গ্রামীণ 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 ব্যাংকের সামনে হ্যাঁ। দেওয়ার লাগিয়া প্রতি বছর আজ দীর্ঘ বিশ বছর থেকে আমরা ভুগিয়া আমরা লোকাল কোনো ক্যান্ডিডেট দেওয়া হয় না। বাইরের থেকে টাউন থেকে আমরা শোষণ করা এবং তারা বাইরে তার নমিনি শুনে মানুষ নমিনিও রাখে না, ভোট দেওয়া আমরা খাম তারা। তাই আমি কই আর আমরা।
ওরা আমাদের সোনাইকে বিক্রি করার জন্য বহিরাগতদেরকে নিয়ে আনছে এবং সভা সমিতি করছে এবং ওদের ফোরাম ওদের হয়ে কথা বলছে, সেটা আমরা মানছি না, মানবও না। এবং ওদেরকে আমরা দালাল আখ্যা দিচ্ছি, ওরা দালালি করছে সোনাইকে নিয়ে, এইরকম দালালি করতে আমরা দেব না। আর ওদেরকে আমরা সোনাইবাসী সাবধান হওয়ার জন্য অনুরোধ রাখছি, ওদের থেকে সাবধান।
সারা দেশের সঙ্গে রাজগড়ের কৃষকদের উৎপাদিত ফসলমূল্যের ন্যূনতম সহায়ক মূল্য অধিকারী রক্ষা দিবস পালন করেছে সারা ভারত কৃষক সভার শালচা পাতাপাং আঞ্চলিক কমিটি। নিশ্চিন্তপুর পয়েন্টের জমায়েত হয়ে মোদী সরকারের কৃষি ও কৃষক বিরোধী কৃষি আইন প্রত্যাহারের দাবিতে স্লোগান দেয়। দাবি দিবস হিসেবে বক্তব্য রাখেন সারা ভারত কৃষক সভার জেলা সম্পাদক সুভাষ দেব।
কৃষকের উৎপাদিত ফসলের ন্যায্য মূল্য প্রদান করতে হবে,
করতে হবে, করতে হবে।
ইনকলাব জিন্দাবাদ, কৃষি বিরোধী কৃষক বিরোধী কৃষি আইন বাতিল করতে।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
কি মারি আমি? আচ্ছা, ওগো আবার মারি, রেডি করি।
সারা ভারত কৃষক সভা আজকে চোদ্দোই অক্টোবর সমগ্র দেশের সাথে রাজনগরে আমরা ন্যূনতম সহায়ক মূল্য অধিকার দিবস পালন করছি। বর্তমান কেন্দ্রীয় সরকার যে কৃষি নীতি প্রণয়ন করেছে, সেই কৃষি আইনে কৃষক তার ফসলের ন্যায্য মূল্য থেকে বঞ্চিত হবেন এবং সারা দেশের কৃষকরা তার ন্যূনতম সহায়ক মূল্য অধিকার থেকে বঞ্চিত হবেন। সারা ভারত কৃষক সভা সমগ্র দেশে এই আইনের বিরুদ্ধে আইন প্রত্যাহারের দাবিতে লাগাতার আন্দোলনের কর্মসূচি হিসাবে আজকে চোদ্দোই অক্টোবর ন্যূনতম সহায়ক মূল্য দিবস সারা দেশে পালিত হচ্ছে এবং সম্পূর্ণ কেন্দ্রীয় সরকার রাজ্য কোনো রাজ্যের সাথে আলোচনা না করে কৃষি বিলকে আইনে পরিণত করেছে।
প্রথমবারের মতো অফবিট শারদ সংখ্যা উন্মোচন হল শিলচরে। বুধবার শিলচর প্রেস ক্লাবে আনুষ্ঠানিকভাবে অফবিট শারদ সংখ্যা উন্মোচন করা হয়। উন্মোচন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট সাংবাদিক, কবি, সাহিত্যিক অতীন দাস। উপস্থিত ছিলেন প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক শঙ্কর দে, শঙ্কর দাস, সুবীর দত্ত, উত্তম সিং, গৌতম তালুকদার প্রমুখ। অফবিট শারদ সংখ্যায় সম্পাদক রয়েছেন চিন্ময়নাথ ও প্রকাশক টিঙ্কর দাস।
অনেক পার্থক্য আছে। লিটল ম্যাগাজিন প্রকাশিত হয় মূলত সাহিত্যকে কেন্দ্র করে এবং শুধু বাংলাদেশ বাংলাই নয়, যে সাহিত্য সৃষ্টি হয়েছে তার মূলে রয়েছে কিন্তু সেই লিটল ম্যাগাজিন। প্রতিষ্ঠিত পত্রপত্রিকায় নূতন লেখকরা সহজে স্থান পান না। তখন যাদের ভিতরে আগুন আছে, যারা সাহিত্য করে তাদের সম্পর্কে রবীন্দ্রনাথ বলছিলেন যে অলৌকিক আনন্দের বার যাহার হৃদয়ে আছে।
সেই ধারার মধ্যে বাণিজ্যও আসে, দায়বদ্ধতাও যে নেই তেমন নয়, দায়বদ্ধতার পাশাপাশি ব্যবসা দুটোই চলছে। এর আগে অফসেট মুদ্রণ মাধ্যম আসার আগে এক ধরনের পরিস্থিতি ছিল, আর এরপর উনিশশো চুরানব্বই পঁচানব্বই থেকে এই অঞ্চলে সাংবাদিকতার ক্ষেত্রে সংবাদপত্র জগতে একটা নতুন দিগন্তের সূচনা হয়। এর আগেও দৈনিক সংবাদপত্র ছিল, একটা গুরুদায়িত্ব পালন করত। আমরা দেখেছি যে অতীন দাস মহাশয় এর প্রধান যদি আমরা পথিকৃৎ বলি সেটা ভুল হয় না। একদিকে যেমন তিনি পুস্তক মানুষকে সেটা তিনি একেবারে মাঠে নেমে গড়ে গড়ে গিয়ে পর্যন্ত সেটা শিখিয়েছেন, এটা একটা দিক। পাশাপাশি এই যে সাংবাদ সাপ্তাহিক সংবাদপত্র পাক্ষিক, নাম হয়তো সাপ্তাহিক পত্রিকা, কিন্তু হয়তো সেটা বের হচ্ছে এক মাসে একবার, এমনও হয়েছে।
অল ইন্ডিয়া কিষাণ খেতমজুর সংগঠনের হাইলাকান্দি শাখার উদ্যোগে কৃষি আইন এর বিরুদ্ধে সর্বভারতীয় প্রতিবাদ দিবসের অংশ হিসেবে স্থানীয় বুটের বাজার অঞ্চলে এক প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। সভায় কেন্দ্রীয় সরকারের গৃহীত তিনটি কৃষি আইন নিয়ে আলোচনা করেন সংগঠনের হাইলাকান্দি জেলা শাখার আহ্বায়ক প্রদীপ সরকার। এই কৃষি আইন পুঁজিবাদী শ্রেণীর স্বার্থে রচিত বলে উল্লেখ করেন তিনি। এছাড়া এদিন আইনের প্রতিলিপি পোড়া হয়।
ইনকলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। জনবিরোধী কৃষি আইন দুই হাজার বিশ বাতিল করতে হবে। অল ইন্ডিয়া কিষাণ ক্ষেত মজদুর সংগঠন জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। অল ইন্ডিয়া কিষাণ ক্ষেত মজদুর সংগঠন জিন্দাবাদ। জনবিরোধী তিনটা কৃষি আইন বাতিল করতে হবে। ইনকলাব জিন্দাবাদ। অল ইন্ডিয়া কিষাণ ক্ষেত মজদুর সংগঠন জিন্দাবাদ, ইনকলাব।
বড়খোলা গ্রাম বিকাশ পরিষদ আয়োজিত বিক্রমপুর গোলকনাথ এইচএস স্কুল মাঠে বুধবার নক আউট ফুটবল টুর্নামেন্ট শুরু হলো। উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হয়েছে তারিণীপুর ফুটবল একাদশী বনাম সেউতি ফুটবল ইয়ংস্টার ক্লাব। উদ্বোধনী ম্যাচে খেলোয়াড়দের সঙ্গে পরিচিত হন শিলচর রোটারি ক্লাবের সম্পাদক আব্দুল মুক্তাদির বড়লস্কর, কাছাড় প্রতিবাদী মুক্ত মঞ্চের মুখ্য উপদেষ্টা আনসার হোসেন বড়লস্কর, বড়খোলা যুব কংগ্রেস সভাপতি দিলওয়ার হোসেন লস্কর, প্রাক্তন এপি সদস্য শফিকুল ইসলাম, বড়খোলা গ্রাম বিকাশ পরিষদের সভাপতি শিবির আহমদ বড়ভূইয়া, সম্পাদক আব্দুল রাজাক বড়ভূইয়া প্রমুখ।
দিল ভাই, দিল ভাই।